আসসালামু আলাইকুম, HSC চব্বিশ ব্যাচ। এই বিষয়টা নিয়ে কেউ কথাবার্তা বলতেছে না, অ্যান্ড আমার কাছে মনে হয় যে সবাই মজা নিচ্ছে। তো এই কারণে আমার কাছে মনে হচ্ছে তোমাদেরকে ব্যাপারটা নিয়ে জানানোর যে একটা জিনিস একটু বুঝো আর নিজের ভিতরে একটু লজ্জাবোধ বা এই জিনিসগুলো একটু জাগ্রত করার ট্রাই করো। তুমিও জানো, আমিও জানি যে এই যে যে এখনকার যে সিচুয়েশন, যে পরিস্থিতির ভিতরে এক্সামগুলো হচ্ছে, বন্যা পরিস্থিতি, তারপরে একদিন একটা কেন্দ্র অফ, তারপরে আরেকদিন আরেকটা কেন্দ্রতে যাচ্ছে এক্সাম, কেন্দ্র চেঞ্জ করতেছে, এই যে যে মানে এত শিট লেভেলের ব্যবস্থাগুলো এবার হইতেছে স্পেশালি আমাদের এডুকেশনের সাথে। তো এই জিনিসটা নিয়ে বেসিকলি যারা বিপদে আছে, মানে অ্যাকচুয়ালি খুব খারাপ আছে, তারা কিন্তু কেউ কথা বলতে পারতেছে না, কারণ তাদের কাছে ভাই নেট কানেকশনে ঠিক মতো নাই। যতটুকু টাইম আছে ওরা দিয়ে ওটা পড়াশোনা করতেছে বা কিছু একটা করে, ওরা কিন্তু পোস্ট করতে পারে না। সো তোমরা যারা বেশি করে পোস্ট করতেছো, এই যে ফেসবুক অনলাইনে এসে তোমরা যে পোস্টগুলো করতেছো, ওরা যখন অনলাইনে আসতেছে ওরা দেখে কিন্তু আরও বেশি ডিপ্রেস লাগতেছে ওদের কাছে। এবং জিনিসটা হচ্ছে এরকম যে মনে করো এক দলের কাছে একদম টাকা পয়সা নাই, এবং যাদের কাছে টাকা পয়সা আছে তারা এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলে, এবং যাদের কাছে টাকা পয়সা নাই তারা ডিপ্রেস ফিল করে, তারা আর কাজকর্ম করে না। সো ঘটনাটা এরকম একটা লুপ ঘটায় ফেলতেছো। সো যারা এরকম মানে শুধু শুধু পোস্ট করতেছো, আমার কাছে মনে হয় না যে তোমার আমার এই ধরনের পোস্ট করাগুলোতে কারো কোনো কাজে হচ্ছে, কারণ অনলাইনে যে কাজে হয় না, এটা আমি নিজেও কিছুদিন আগে প্রমাণ দেখছি যে কিছু করতে পারলাম না, অনেক কিছুই করছি বাট কোনো লাভ হয় না। তো আমার তোমাদের প্রতি একটা পরামর্শ হইতেছে ভাই এইটা, যে এতটুকু লজ্জাবোধ ভিতরে আনো। সেটা হচ্ছে আমাদের সাথে এক্সাম খারাপ হয়েছে, আমাদের সাথে অন্যায় হয়েছে, ঠিক আছে, আমি রেজাল্ট ভালো করব, এর ভিতর থেকে যা করি না করি রেজাল্টটা ভালো করব, অ্যান্ড then যখন ভালো রেজাল্ট নিয়ে বাইর হবো, অ্যাডমিশনে কিছু একটা করব, যখন আমার হাতে পাওয়ারটা আসবে তখন আমি এটা নিয়ে ভয়েস রেজ করব। এখন এজ এ স্টুডেন্ট এটা নিয়ে তুমি যাই করো, তুমি যদি মানে পুরা দেশ উড়াইও ফেলাও কিছুই হবে না, ঠিক আছে? তো জিনিসটা মাথার ভিতরে একটু ঢুকাও, একটু লজ্জাবোধটা আনার ট্রাই করো যে এখন এইটা নিয়ে কথাবার্তা বলাটা যাইতেছে না। আইসিটি কোশ্চেন দেখলাম এত জঘন্য, এত শিট কোশ্চেন, আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের গত দশ বছরে একবার হয়েছে। তোমাদের ক্ষেত্রে এটা ফেলাইলো, মানে এত নোংরা একটা লেভেলের একটা ব্যাপার করাইতেছে যে জিনিসটা আসলে বলার মতো না। কিন্তু এটা নিয়ে আসলে কথা বলে লাভটা কি হইতেছে? কোনো লাভ কি হইতেছে? তোমরা আইসিটি নিয়ে মাতামাতি করবো, দিক দিয়ে ফিজিক্সের পড়া কিন্তু দৌড়ায় চলে যাচ্ছে। তো জিনিসটা বুঝো, এটা নিয়ে কথাবার্তা বলে কোনো লাভ নাই। জাস্ট তোমরা এখানে একটা লজ্জাহীনতার পরিচয় দিচ্ছ, কারণ বেহায়াদের সাথে খেলে বেহায়ারা, এটা মাথায় রাখবা। তোমাদের সাথে যারা এই অন্যায়টা করছে তারা নিঃসন্দেহে লজ্জাহীন বেহায়া, ঠিক আছে? এটা বলতে লাগতেছে। সো তোমরা ওদের সাথে করলে ভাই ওইরকমই হবে, কুকুর কামড়াইলে তারা কামড়াইতে হয় না ভাই, ঠিক আছে? সো মাথাটা ঠিক রেখো ভাই, পড়াশোনাটা তোমার নর্মাল গতিতে চালাও। মানে তোমার এনার্জিটা খুব লিমিটেড, বন্যা বাজে পরিস্থিতি থেকে শুরু করে সব কিছু মিলে তোমার এনার্জি ভয়াবহ লেভেলে লিমিটেড। সো ওই এনার্জি থেকে কিছু এনার্জি এমন জায়গায় ওয়েস্ট করো না যেখানে কথা বলে কোনো লাভ হইতেছে না, না কোশ্চেন প্যাটার্ন নর্মাল করবে, না কোশ্চেন প্যাটার্ন স্ট্যান্ডার্ড করবে, ওই তোমার এই কেন্দ্রে অফ থাকবে ওই কেন্দ্রে যাবে, এই দুর্ভোগটা তোমাদের সাথে করবে। সো যেহেতু করবেই, তুমি তোমার এনার্জি লুজ করে নিজের আরও উইক ফিল করো না, আরও উইক হওয়ার কোনো দরকার নাই। তো জাস্ট কথাগুলো হয়তো এটা বলার কারণে আমি আবারও গালিগালাজ খাবো, খাইতে পারি, বাট আমি তোমার কথা চিন্তা করে বলছি যে তোমার এনার্জিটা এখন এখানে খরচ করার মতো সময় না। তোমার এনার্জিটা এখন দেওয়া উচিত পড়ার টেবিলে যতটুকু পারো, কারণ অনেকের বাসায় এখন পানিও ঢুকে আছে, আমি জানি এখনও পানি ঢুকে আছে, অনেকের সাথে কথা হয় দেখছি, ভিডিও ফুটেজ দেখছি, ফটো ফুটেজ দেখছি, সো অনেকের বাসায় পানি ঢুকে আছে। বাট কথা হচ্ছে ওই দিকেই এখন এনার্জিটা দাও, কারণ তুমি বুঝতেছো ভাই এক্সাম চলতেছে তো পিছাবে না, মানে এত নোংরা একটা রুটিন হয়েছে, এত নোংরা একটা সিস্টেম চলতেছে যেগুলো পিছাবে না, এগুলো হইতে থাকবে। সো মেক শিওর করো তোমার এনার্জিটা যেন এইসব শিটের উপরে না যায়। যারা বেহায়া তাদের সাথে আমরা বেহায়াপনা দেখাবো না, আমরা আমাদের ডিসেন্সি বজায় রেখে পড়াশোনা করবো অ্যান্ড বেস্ট আউটপুটটা আনবো। এরকম খালি তোমাদের সাথেই হইতেছে না, বা এটা বলা যাবে না যে হইতেছে, আর অনেক ব্যাচের সাথেই হয়তো একবার দুইবার কিছুটা হইলেও হইছে, বাট I guess যারা ভালো করছে তারা চুপ ছিল, এখন তারা যায় কোন একটা জায়গায় গেছে, তারা এখন ভয়েস রেজ করতে পারে। So I want you guys to be that guys, যে শুধু শুধু আন্দোলন করে কোনো লাভ নাই, শুধু শুধু পোস্ট করে কোনো লাভ নাই, শুধু শুধু কথা বলেও কোনো লাভ নাই। All you need to do is নিজের পড়াশোনায় মনোযোগ দাও, ভালো একটা রেজাল্ট হইলে এমনি সব কিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, টাটা।